লাইফে যদি শান্তি চান তাহলে নিজের পার্সোনাল ব্যাপারগুলোকে প্রাইভেট রাখার চেষ্টা করুন। নিজের সব কিছু মানুষের সাথে শেয়ার করার দরকার নেই। আপনি যদি 100 টাকা ইনকাম করেন, জীবনযাপন করার জন্য 90 টাকা খরচ করার চেষ্টা করবেন, যেটা আমরা অপোজিটটা করি। 100 টাকা ইনকাম করলে 150 টাকা শো করার চেষ্টা করি। আমার গাড়ি আছে, বাড়ি আছে, জমি আছে, জমা আছে, এক পোশাক রিপিট করি না, এটা ছাড়া খাই না, ওটা ছাড়া চলি না। এটাতে কি হয়? সোশ্যাল ভেরিফিকেশন, মানুষের কাছে স্ট্যাটাসটা একটু হাই করার জন্য এরা অত্যন্ত বোকা টাইপের লোক যারা এগুলো করে। কিন্তু যারা বুদ্ধি রেখে কাজ করে তারা কখনো এগুলো শো আপ করে না। তারা চেষ্টা করে তাদের সাধ্যের মতো চলতে এবং মানুষকে না দেখাতে। এটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ।